আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
গ্রহণ করেছে। একজন মানুষ যিনি করোনার সময় একশো চল্লিশ কোটি মানুষকে ভ্যাকসিন দিয়েছে, একটানা ডবল ডোজ ভ্যাকসিন, সেটাও বিনামূল্যে। একজন ব্যক্তি যিনি দেশের প্রধানমন্ত্রী আছেন, উনি ভারতবর্ষে আশি কোটি মানুষকে করোনা সময় থেকে।
আচ্ছা, আপনারা যাদের জানার উপেক্ষা অপেক্ষা করছিলেন, সেই আমাদের প্রিয় প্রার্থী, আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ, মাননীয় সাংসদ অর্জুন সিং মহাশয় আপনাদের কাছে কিছু বক্তৃতা তুলে ধরবেন।
ধন্যবাদ সভার সভাপতি, আমাদের জেলারই সভাপতি, মাইনরিটি সেলে উপস্থিত আছেন মঞ্চে
মাতা কি। ঠিক আছে, এবার আমাদের এই মঞ্চে অনেক ছেলেরা সব দারিয়াপুর থেকে এসছেন, তারা আজকে এই আমাদের ভারতীয় জনতা পার্টির এই পদ্ম আমাদের এই পদ্মফুল চিহ্ন আজকে ওনারা এসে এখানে সব দাদার সামনে আজকে ঝান্ডা ধরছেন। আসুন ভাই, কারা আছেন মঞ্চে উঠে আসুন। আমার আপনার সেই প্রিয় নেতা, পশ্চিমবাংলার অন্যতম নেতা সেই অর্জুন দা আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আপনারা।
যারা দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টি করেন। আজকে একটা বিশেষ দিন, আজকে দরিয়াপুরের উত্তরপাড়া নওয়াপাড়া আমাদের প্রায় একশো জন ওখানকার তৃণমূল কর্মী, কেউ সিপিএম কর্মী, তারা আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়ে তারা ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছে। ভারতীয় জনতা পার্টি পরিবার একসঙ্গে মিলে আমরা কাজ করব। মোদিজি যে গ্যারান্টি দিয়েছেন ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষের, একশো চল্লিশ কোটি মানুষের জন্য যে প্রধানমন্ত্রী কাজ করছেন, তার গ্যারান্টির উপরে বিশ্বাস করে অত মানুষ আজকে মাইনরিটি ভাইরা আজকে তৃণমূল।
ব্যারাকপুর বিধানসভা টিটাগড় এলাকায় আয়োজিত নির্বাচনী পথসভায় বক্তব্য রাখলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংহ এবং জেলা ও মণ্ডল নেতৃত্ব।